আরে গলিমুদ্দিন, হুইন্না যা, হুইন্না যা। আরে কাম পরে করবি, হুইন্না যা। একটা সুখের খবর আছে। আমগো রফিকে না ঢাকার বিরাট কলেজে চান্স পাইছে। ও হ, কলেজের নাম কি জানো? ও হ, মনে পড়ছে, মনে পড়ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়। আচ্ছা জাগা, আমার কাম আছে। রফিক এত টাকা চাইছে, কেমনে যে দিমু? না, জমি বেচতে হইব। এখন তো মাস্টার সাহেবের প্রয়োজন। আরে মাস্টার সাহেব না? আসসালামু আলাইকুম মাস্টার সাহেব। খারান খারান মাস্টার সাহেব, আমি আইতেছি, আমি আইতেছি। আপনার লগে জরুরি আলাপ আছে। আমগো রফিকে না ঢাকার বড় কলেজে চান্স পাইছে, ঢাকা বিশ্ববিদ্যালয়। হ হ হ, যেটার লাগে আইছি, রফিকে অনেক টাকা চাইছে। আপনি তো জানেনই আমাকে এত টাকা দেওয়ার সামর্থ্য নাই। আমি না উত্তরকান্দির জমি খান বেচে দিব, দেখেন গাইড টাইড পান নাকি। আর হ্যাঁ, আমাকে বাড়ি যাইয়েন, রফিকে কইছে কি আপনারা নিয়ে মিষ্টি খাওয়াইতে। আচ্ছা আমি আই. আরে রফিকের মা, আরে ও রফিকের মা, কই গেলা? ব্যাগটা ধরো। এত গরম পড়ছে, ঠিক দাউন যায় না। এক গ্লাস পানি দাও তো। কি রে, এত লোকজন আমার বাড়ির দিকে আয় কে? এক গ্লাস পানি দিতে এত সময় লাগে? দেখি তো কি হয়েছে। ও ভাই, ভাই, কি হয়েছে? আপনারা কার? আপনাকে তো চিনি না। আর কান্দে লাশ উঠাইছে। আরে কথা নাই বার্তা নাই, উঠানের পর লাশ তুলে যায়। দেখি তো কার লাশ। রফিক, তুই শুয়ে আছিস কেন বাবা? ও ভাই, ভাই, আমার ছেলে শুয়ে আছে কে? ওঠ বাবা, তুই উঠবি না? তোর নাকি আমি উত্তরকান্দি জমি বেচবো। তুই কলেজে যাইবি না? মানুষের মতন মানুষ হইবি না? রফিক, তুই শুয়ে আছিস কেন? ওঠ, উঠ বাবা, উঠ, উঠ। রফিক, রফিক, উঠ। রফিক, তুই মানুষের মতন মানুষ হইবি না? কি? ওরা আমার ছেলের গুলি করছে। আমার ছেলে কি করছে? ওরা গুলি করবো? কি করছে আমার ছেলে? রফিক, উঠ বাবা, উঠ। রফিক, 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 রফিক।